প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিবারের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন আপনারা চিতল মাছের পোনা। অবশ্যই মাছটিকে সবাই চিনেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। তো যাই হোক, এ দেখেন চিতল মাছ, এ দেখেন মাছগুলোর সাইজ হলো 3 ইঞ্চি 4 ইঞ্চি, এর মধ্যে আবার 3.5 ইঞ্চিও আছে। এই দেখেন, এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা কেজি হিসেবে সেল দিই না, মাছগুলা পিস হিসেবে সেল দিই, মানে পিস হিসেবে বেচা কেনা করি। এই মাছগুলো চাষ করা তেমন কষ্টকর নয়, খুব সহজেই মাছগুলো চাষ করা যায় এবং অল্প খরচে বেশি ইনকাম করা যায় মাছ দিয়ে। তো আপনারা হয়তো অনেকেই চাষ করেন মাছগুলা, মাছ সম্বন্ধে জানেন। যদি আপনাদের এই মাছ অথবা অন্য কোনো মাছ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা দোলা ত্রিশাল ময়মনসিংহ। আর আমার ভিডিও টাইটেল ও ডিসক্রিপশনে আমার নাম্বারটি দেওয়া আছে। অবশ্যই কোনো পরামর্শের জন্য অথবা কোনো মাছ প্রয়োজন হলে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে মাছ চাষ। তো আজ আর কিছু বললাম না, আজ এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।